আমরা মানুষ আমরা বুদ্ধিবৃত্তিক প্রাণী আল্লাহ করার সুযোগ আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই চিন্তা খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন হচ্ছে ব্রেইন মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী এটা করতে পেরেছে এবং আপনি শুনলে অবাক

তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই ইন্টালেক্ট নাই বিচার বুদ্ধি ক্ষমতাটা তাদের নাই আমাদের ফ্রি থিঙ্কিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্ত গুলো নিজের মন মতো করে নিতে পারি আমরা হচ্ছে আশ্রাফুল ফলুকা